আজ আমার লাঞ্চে হবে জল রুটি বা গোলা রুটি। ময়দা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন দিয়ে গোলাটা আমি তৈরি করে নিয়েছি পাতলাভাবে, এই দেখো। এবার এটাকে শুধু ফ্রাই করব। এটাকে আমি দিয়ে দিয়েছি প্যানে, ও হালকা একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা হবে গোলা রুটি বা জল রুটি, যেটা আমি লাঞ্চে খেতে পারবো। এর একটা সাইড হয়ে গিয়েছিল, আমি যেন উল্টে দিয়েছি, আরেকটা সাইড হবে। এই দেখো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করা, শুধু একটু সস নিয়ে নেবে, ব্যাস লাঞ্চ পুরো রেডি। সো আজকে আমাদের লাঞ্চে কী হয়েছে তাহলে? গোলা রুটি বা জল রুটি। তৈরি আমার গোলা রুটি বা জল রুটি, এই দেখো। তো এটা লাঞ্চ বক্সে প্যাকিং হবে আর অফিস যাবে লাঞ্চের জন্য। সেই গোলা রুটি, লাঞ্চের গোলা রুটি, যেটা বাড়িতে তোমাদের দেখালাম তৈরি করে, দারুণ টেস্টি।